ইয়েস, ওই যে দেখেন এক সোলজার আরেক সোলজারকে রক্ষা করতেছে।
গোপালগঞ্জকে যদি ছাপা ছাপা করে না হয় আগামী 24 ঘন্টা পর, মানে আগামী পরশু শুক্রবার হাজারো ছাত্র জনতা নিয়ে গোপালগঞ্জকে স্বাধীন করার উদ্দেশ্যে লং মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করছি।
সেটা হচ্ছে আমাদের ফরিদপুরের আমাদের অঞ্চলের যেসব ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, তারা যেন একবারে সর্বোচ্চ প্রস্তুতি নেয় এবং অলরেডি মাঠে নেমে পড়ে, প্রয়োজনে গোপালগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে প্রস্তুতি থাকে। যেখানে যেখানে সম্ভব রাস্তাঘাট বন্ধ করে দেয়। আমাদের এই গোপালগঞ্জে আমাদের ছাত্রলীগের কর্মীদেরকে হত্যা করেছে, ছাত্রদেরকে হত্যা করেছে, এরই প্রতিবাদে যার যার জায়গা থেকে সেটি যেন করে, এটা নিয়ে আপনারা কাজ করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালান।
এটা দিল্লির কোনো অংশ নয়, এটা আধিপত্যবাদের কোনো অংশ নয়। ছাত্র জনতার রক্ত গড়া 56,000 বর্গমাইলের অংশ, সেই অংশ রক্ষায় জামাত ইসলামী ছাত্র শিবিরের যা যা করা দরকার সব করা হবে। প্রয়োজনে আবার রাজপথে নামা হবে।
আপামর জনতা রাস্তায় নেমে জুলাই বিপ্লব সংগঠিত করেছিল, তাদের একটি পদযাত্রায় সেই পতিত স্বৈরাচারের বাহিনী, দখলবাজ বাহিনী, সন্ত্রাসী বাহিনী ন্যক্কারজনক হামলা করে তাদের জনসভাস্থলকে জ্বালিয়ে দিয়েছে, তাদেরকে ঘেরাও করে রেখেছে। আমরা সেজন্য আজকে আমাদের স্বাভাবিক কর্মসূচি স্থগিত করে এই মুহূর্তে গোপালগঞ্জে হামলার প্রতিবাদে আমরা ঢাকার রাজপথে বিক্ষোভ মিছিল করব।
24 ঘন্টায় গোপালগঞ্জ সহ সারা দেশে সাঁড়াশি অভিযান পরিচালনার উপর আমরা কঠোর নজরদারি রাখবো। যদি যৌথ বাহিনী ব্যর্থ হয়, স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ পরিচালিত হয়েছে, তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করবে।
গোপালগঞ্জের ঘটনায় বাংলাদেশ সেনাবাহিনী প্রশংসায় ভাসছে। দর্শক, সবাই বলছেন যে সেনাবাহিনী কি কাজে লাগছে, সেনাবাহিনীকে মানুষ স্যালুট দিচ্ছে।
সাধারণ লোক যখন বুঝতে পারি যে গোপালগঞ্জে গেলে বিরাট ক্যাচাল হবে, ওরা কি বোঝে না? ওদের কাছে গোয়েন্দা রিপোর্ট আছে তো। আজকে দেখেন না, পুলিশ, মিলিটারি সবাই তো ওদেরকে সহযোগিতা করছে। তার মানে কি ওরা জুলাই গণ অভ্যুত্থানের সময়
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে গোপালগঞ্জের অবস্থা কতটা ভয়ানক। এবার কি আসলে গোপালগঞ্জের নাম চেঞ্জ হবে, অন্য কোনো নাম হবে, এবং আরও বিস্তারিত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি করা হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সম্পূর্ণ নিউজগুলো দেখে আসি। চলুন।
মারতে চাইছে এনসিপি, ঠিক সেই জায়গায় তো লাগছে, একদম সেই জায়গায় লাগছে। অপারেশন হাসিনার ঘাঁটি, আবার ঘাঁটিতে হানা দিতে চাইছে, দিয়ে দিছে। দেখেন অনেকে আমরা বলি, হ্যাঁ অনেকে দেখছি মন্তব্য করে ওখানে যাওয়ার কি দরকার ছিল, ওখানে না গেলে কি হইতো। কেন ভাই, ওইটা কি বাংলাদেশের বাইরে? <laughs> ওইখানে যাবে না কেন? ওইখানে যাওয়াতেই তো পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ দেখেন না, এখন নিষিদ্ধ দল সবাই বলতেছে, যত খবর শুনবেন খবরের মধ্যে দেখবেন নিষিদ্ধ সংগঠন এই শব্দটা চলে আসছে সামনে। তার মানে তীর যেখানে মারতে চাইছে সেখানেই লাগছে। গোপালগঞ্জে গেলে যে একটা ভেজাল হবে এটা তো আমরা সবাই বুঝতেছিলাম। যখন সার্জিস বইলা ফেলাইলো মার্চ গোপালগঞ্জ, গোপালগঞ্জে মার্চ কইরা তারা আসতেছে, এটা জানান দিয়া দিল।
যখনই পদযাত্রা লং মার্চের রূপ নিল, তখনই একটা দল কিন্তু দেখছেন এই মিডিয়াতে আইসা বলা শুরু করলো, এরা বুদ্ধিজীবী, এরা বলা শুরু করলো এদের উদ্দেশ্য বঙ্গবন্ধুর মাজার ভাঙার, এরকম একটা বাণী কিন্তু সবাই দিয়ে দিল। মানে ওইটাই সন্দেহ করলো যে ওরা ওইখানে যায় বঙ্গবন্ধুর মাজার ভাঙবে। দেখছেন কিভাবে গুজবটা ছড়াইয়া দিল। কিন্তু এনসিপি কি বলছে? এনসিপি তো বলছে নির্বাচনের প্রচারের জন্য আমরা যাব। হ্যাঁ, ওরা তো পুরো বাংলাদেশই ঘুরতেছে, গোপালগঞ্জ তো আর বাংলাদেশের বাইরে না, ওইখানে তো যাইতেই হবে। হ্যাঁ, কোন তারিখে গেছে খেয়াল করে দেখেন, হ্যাঁ 16 তারিখ কোন টাইমে গেছে খেয়াল করে দেখেন, যে টাইমে নির্বাচন কমিশনার ওই যে প্রতীক আছে না, ওই প্রতীক থেকে নৌকা সরাই দিছে। অর্থাৎ নির্বাচনে যারা আসবে তাদের প্রতীক ছিল ওই কাগজে, ওইখান থেকে নৌকাটাকে সরাই দিছে। এর মধ্যে দেখেন লং মার্চ হয়ে গেল। হ্যাঁ, ওইখানে তো পৌঁছাইলো। দেখেন ওরা ওইখানে যাওয়ার আগেই কিন্তু শুনছে ওদের মঞ্চ ভাঙা দিছে, ওইখানে যাওয়ার আগেই কিন্তু ওরা শুনছে পুলিশের উপরে আক্রমণ হয়েছে, 3 জন পুলিশ আহত হয়েছে, পুলিশের গাড়ি পোড়ায় দিছে। ওইখানে যাওয়ার আগেই ওরা শুনছে এখানে জেলখানাতে আক্রমণ হয়েছে, হ্যাঁ গোপালগঞ্জের জেলখানাতে আক্রমণ হয়েছে, পিয়নের গাড়ির উপরে আক্রমণ হয়েছে। ওরা যাওয়ার আগেই কিন্তু শুনছে এবং রাস্তায় রাস্তায় গাছ কাইটা ব্যারিকেড দিয়ে দিছে। তখন তো ইচ্ছা করলেই পারতো যে না ঠিক আছে যাবো না, কিন্তু তা কি হয়, ওরা তো বাঘের বাচ্চা, ওরা তো যাবেই। এবং ঠিকই যায় ওইখানে পৌঁছায় গেল। হ্যাঁ, যাওয়ার সময় আক্রমণ হয়েছে, থামে নাই, ওইখানে কিন্তু তারা তাদের মঞ্চে উঠছে। আরে দেখেন ওই যে সাথে ছিল যারা, হ্যাঁ তাসনিম জারা, উনি আমার চিন্তা হইতাছিল, কিন্তু চেহারাটার দিকে তাকায় দেখলাম না কোনো টেনশন নাই। আর হাসনাত আব্দুল্লাহ তো বাঘের মতো গর্জন করতেছিল, ওইখানেই বলে আসছে, ওই গোপালগঞ্জে দাঁড়ায়, শেখ হাসিনার ঘাঁটিতে দাঁড়ায় ওইখানে ডিক্লার দিয়ে আসছে, মুজিববাদের কবর দিতে আসছি আমরা এই গোপালগঞ্জে। এবং গোপালগঞ্জের মাটিতে দাঁড়াই স্লোগান দিছে ভাই, মুজিববাদের বিরুদ্ধে স্লোগান দিছে। তারপর আবার চারিদিক থেকে হামলা হয়েছে। ওই হামলার পর আবার তারা আশ্রয় নিছে যায় এক পুলিশ অফিসারের কার্যালয়ে, ওইখান থেকে মিলিটারি আসা তাদের গাড়িতে কইরা আবার ঢাকার পথে নিয়ে আসছে। অনেক বড় যুদ্ধ হয়ে গেছে ভাই, বাইচা গেছে, অনেক বড় যুদ্ধ হয়েছে ভাই। এই যুদ্ধের প্রথম সারিতে ছিল পুলিশ, পুলিশ কুলায় উঠতে পারতেছিল না। তারপরে আর্মি, আর্মিও বুঝছেন কুলায় উঠতে পারতেছিল না। কারণ কি জানেন, ওই যে লং মার্চের ঘোষণা দেওয়ার পর সারা বাংলাদেশের যে যেখানে ছিল সবাই গোপালগঞ্জে চলে গেছে। কারণ আবার গোপালগঞ্জ তো রক্ষা করতে হবে। হ্যাঁ, আপা কিন্তু আজকে ঘুমাবে, হ্যাঁ খুব শান্তিতে ঘুমাবে। আজকে যা দেখছে, আয় হায় হায়, ওনার মনের মধ্যে তো একটা শান্তি চলে আসছে। হায় হায়, আমার জন্য কত মানুষ রাস্তায় নেমে গেছে। অলরেডি পৃথিবী থেকে 3 থেকে 4 জন বিদায় নিছে, নিউজে দেখলাম। দেখেন কত দুঃখজনক, ওই বাড়িতে তো ওই মাগুলো এখন বুক থাপড়াইতেছে, যার সন্তান গেছে বুক থাপড়াইতেছে ভাই। আপনারা একবার চিন্তা করেন যে এনসিপি যাবে, তোরা এনসিপির উপরে হামলা করবি, ওকে নো প্রবলেম। তোরা এনসিপি ওইখানে পৌঁছাইবার আগেই কেন পুলিশের গাড়িতে হামলা, জেলখানার ভিতরে কেন হামলা, ওইখান থেকে অস্ত্র লুট করার চেষ্টা করছিল, পিয়নের গাড়িতে হামলা, পুলিশের গাড়ি পোড়াইছে। একজন পুলিশকে দেখলাম ভাই মাথায় বাড়ি খেয়ে দৌড়াইতেছে ভাই বাঁচার জন্য। চিন্তা করছেন কোন পর্যায়ে নিয়ে গেছে। আজকে কিন্তু আবার খুব ঘুম হবে, কিন্তু ঘুম হারাম হয়ে যাবে কাদের জানেন? এই যে 22 ঘন্টা কারফিউ দিয়ে দিছে, 144 ধারা তো জারি ছিল, ওইটা ভঙ্গ করছে এই নিষিদ্ধ দলের পার্টিরা। এখন কারফিউ দিছে। কারফিউ দেওয়া মানে তো বুঝেন কেউ ঘর থেকে বাইরে যেতে পারবে না, কেউ কোথাও যাইতে পারবে না। তার মানে ওই যে চিরুনি অভিযান চলবে। হ্যাঁ, এদের ঘুম হারাম হয়ে যাবে আজকের রাতে, কিন্তু উনি তো ভালোভাবে ঘুমাবে। অনেকেই ধরা পড়বে ভাই, কারণ কি জানেন, অনেক ভিডিও ফুটেজ আছে, সরাসরি পুলিশের উপরে, আর্মির উপরে বোমা নিক্ষেপ করছে, হাত বোমা, ওই যে ককটেল না কি বলে ওইগুলা নিক্ষেপ করছে সরাসরি ভাই। এদেরকে ধরতে হবে না? সরকার এখন কি জবাব দিবে বলেন? সরকার কি বলবে জানেন? যে আমি কিভাবে নির্বাচন দিব? এই যে গোপালগঞ্জে নির্বাচন দিলে নির্বাচন হবে, আগে তো গোপালগঞ্জের সাইজ করতে হবে, তাই না? এই ক্রিমিনাল গুলারে তো ধরতে হবে, এটার জন্য তো সময় লাগবে। এখন যদি সরকার বলে যে আমি নির্বাচন কিভাবে দিব, নির্বাচনের পরিবেশ কই? পরিবেশ তো নাই। এরা তো ভাই আক্রমণ করতে যায় না গোপালগঞ্জে, বা ওই যে বঙ্গবন্ধুর মাজার আক্রমণ করতে যায় নাই, ওরা তো গেছে নির্বাচনের জন্য, নির্বাচনের প্রচারের জন্য।
তো নির্বাচনের প্রচারের জন্য যেই যাবে ওকে এভাবে যদি আক্রমণ করে তাহলে কি নির্বাচনের কোনো পরিবেশ হইলো? পরিবেশ হইলো না। সরকার দেখেন এটা বলার সুযোগ পেয়ে গেল। আর ওই যে আমি বলছি, তীর যেখানে মারতে চায় সেখানেই লাগে। এই টাইমই তো দরকার। এটা তো জুলাই মাস ভাই, এই জুলাই মাসে দেখেন আসল চেহারাটা বাইরে চলে আসলো। আওয়ামী লীগকে তো ভাই নিষিদ্ধ করে নাই, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছিল। এখন গোপালগঞ্জে যেটা ঘটে গেল, আপনারা যারা আওয়ামী লীগ করেন সারা বাংলাদেশের, আপনারাই বলেন, আপনাদেরকে যদি এখন পুরোপুরি নিষিদ্ধ করে দেয় কোনো অন্যায় হবে বলেন আপনারা? এরা তো নির্বাচনের প্রচারণার জন্য গেছিল, ওরা তো কোনো আকাম করতে যায় নাই। কিন্তু আপনারা কেন গোপালগঞ্জের বাসী আকামটা করলেন, ধরা খাইলেন, আপনাদেরকে ফাঁদে ফেলা হয়েছে। আমি বলবো, হ্যাঁ, যাই না শুনেই তো গেছে, সবাই তো জানে গোপালগঞ্জে গেলে এরকম একটা ঘটনা ঘটবে, তারপরেও কেন গেল? তার মানে কি গত 9-10 মাস 11 মাসে ওরা বুঝে নিছে যে সারা বাংলাদেশের থেকে তোর আলাদা না গোপালগঞ্জ, আমাদেরকে এখন গোপালগঞ্জ জয় করতে হবে, শেখ হাসিনার ঘাঁটি জয় করতে হবে, এই জুলাই মাসই সেটা করতে হবে। এবং সেটা কিন্তু কইরা ফেলাইছে। আপনারা অনেকে মজা নিতেছেন, বলতেছেন আয় হায় ওদেরকে আর্মির গাড়িতে কইরা পরে বাইর করতে হয়েছে। ভাই যেভাবেই বাইর হোক না, উপরওয়ালা যদি রাখে কে মারবে বলেন? রাখে আল্লাহ, মারে কে? কেউ তো মারতে পারবেন না যতক্ষণ পর্যন্ত ওনার হায়াত লেখা আছে। আল্লাহ তাআলা যেটা লেখা দিছে সেটা তো আপনারা খণ্ডন করতে পারবেন না। দেখেন জীবনের ঝুঁকি নিয়ে আজকে ওরা প্রমাণ করে দিল যে আমরা কোনো ভুল করি নাই। 5ই আগস্টে আমরা যে দলটার পিছনে লাগছিলাম, মানে আওয়ামী লীগ, এই শেখ হাসিনা, আমাদের কোনো ভুল ছিল না। ওইটা কিন্তু আজকে আবার গোপালগঞ্জে প্রমাণ হইলো, তাই না ভাই? প্রমাণ হয়ে গেল তো। এখন মানুষ ক্লিয়ারলি বুঝতে পারতেছে সরকারের কি করা উচিত। সরকার এখন ধরপাকড় করবে এবং পরিবেশ ফিরাই আনবে, নির্বাচনের পরিবেশ, হ্যাঁ নির্বাচনের পরিবেশ ফিরাই আনবে। এবং এই পরিবেশের জন্য সমস্ত রাজনৈতিক দলের হেল্প লাগবে ভাই, সবাই হেল্প লাগবে। আজকে এই যে এনসিপি গেছিল ওইখানে, ওইখানে যদি ভাই আমি জানি না ওই এলাকায় কি গোপালগঞ্জের বিএনপি নাই? অবশ্যই তো বিএনপি আছে, কারণ সেকেন্ড পাওয়ার তো বাংলাদেশের, first power Awami League, second power BNP. কিন্তু সেই সেকেন্ড পাওয়ারটা গোপালগঞ্জে ঘুমায় ছিল ভাই, কেউ জায়গা উঠে নাই। ওদের হেল্প করতে আগে আসতে পারতো না, তা আসবে কেন? ওদের নেতা নিয়ে এত বাজে ওই যে স্লোগান দিচ্ছে, বুঝছেন না, ওটা তো আসবে না। আমার মনে হয় এনসিপিও চায় না যে আমরা কারো দান দাক্ষিণ্য নিব, কারো হেল্প নিব, হ্যাঁ ওরাও চায় না। বিশেষ করে আওয়ামী লীগ আর বিএনপির সাথে হাত মিলাইয়া কোনো নির্বাচন করবে না। যদি নির্বাচন করতো, ওনারা তো অফার দিছিলই কিছু সিট তোমাদেরকে দেওয়া হবে, সে অফার ফিরিয়ে দিয়েই তো ওরা বুঝাই দিছে যে না ভাই আমরা কারোর সাথে নাই, কারণ তারা দেশের জনগণের মন বুঝতে পারছে।
গোপালগঞ্জের ঘটনায় বাংলাদেশ সেনাবাহিনী প্রশংসায় ভাসছে। দর্শক, সবাই বলছেন যে সেনাবাহিনী কি কাজে লাগছে, সেনাবাহিনীকে মানুষ সেলুট দিচ্ছে। তো বাংলাদেশের রাজনীতিতে যেখানে ওয়াকারকে নিয়ে নানা সমালোচনা, সেখানে সেনাবাহিনীর উপর জনগণের আস্থা এবং এই প্রশংসা, এটা রাজনীতিতে তাৎপর্যপূর্ণ। এটা কিসের বার্তা দেয়? দর্শক, প্রথমে একটু আপনাদেরকে বুঝিয়ে নিই যে সেনাবাহিনী কেন প্রশংসা করছে। প্রথম কথা হচ্ছে যে আমাদের বিপ্লবের মহানায়কেরা হাসনাত সার্জিসরা সেনাবাহিনীর ট্যাঙ্কের মধ্যে ঢুকে নিরাপদ আশ্রয়ে এসেছেন। সেনাবাহিনী এই কাজটা করতে পেরেছে, এটা অসাধারণ, জীবন বাঁচিয়েছে। এক। দ্বিতীয় হচ্ছে, এখন পর্যন্ত গোপালগঞ্জে আওয়ামী পান্ডাদের যে কয়টা উইকেটের পতনের খবর পাওয়া যায়, আওয়ামী পান্ডারা বলছে 9 উইকেটের পতন, মানে 9 জন জয় বাংলা হয়ে গেছে, ওদের আব্বা মুজিবের কাছে চলে গেছে 9 জন। তো যতটুকু হয়েছে বলা হয়ে থাকে এগুলো সব সেনাবাহিনীর অবদান, যে সেনাবাহিনীর পারানি বা গুলি বা যাই হোক এগুলোর ফলে হয়েছে বা পিটানি। আবার ছাত্রলীগকে ধরে পিটিয়ে পাড়িয়ে জনগণের মন জয় করেছে সেনাবাহিনী। জনগণ তো সেনাবাহিনীর প্রশংসা করবেই। আবার আপনারা জানেন কারফিউ জারি করা হয়েছে, আর কারফিউ বাস্তবায়ন বেসিক্যালি সেনাবাহিনীর দায়িত্ব। পুলিশ একদম ব্যর্থ, বরং পুলিশ একটা কঠিন বেকায়দায় পড়ল। কেন্দ্রীয় পুলিশ কি বার্তা দেয় কিংবা কি ব্যাখ্যা দেয় আমি জানি না, তবে জুলাই বিপ্লবের পর পুলিশের সামনে যে সুযোগ ছিল যে জনগণের পুলিশ হয়ে ওঠার, কিন্তু না, এই গোপালগঞ্জের ঘটনা একদম ব্যর্থতার পরিচয় দিয়েছে। যেখানে হাসনাত আব্দুল্লাহ অস্ত্রধারী সন্ত্রাসীদের দিকে বজ্রকণ্ঠে হুঙ্কার দিয়ে এগিয়ে যাচ্ছিলেন, সেখানে পুলিশ সদস্যরা দুই চারজন ছাত্রলীগ দেখে পালিয়েছে। এবং এই যে ঘটনা ঘটবে এটা পুলিশ জানতো। বিভিন্ন জায়গা থেকে, ঢাকার বিভিন্ন জায়গা থেকে আওয়ামী সন্ত্রাসীরা গোপালগঞ্জে হামলা করতে গিয়েছে, কিছুদিন যাবত প্রস্তুতি নিয়েছে, পুলিশ সব জানতো, অথচ পুলিশ এই বিষয়ে উদাসীন ছিল। অতএব পুলিশ একটা কঠিন ধরা খেল। এর বিপরীতে সেনাবাহিনীর যে অ্যাকশন, হ্যাঁ সেনাবাহিনীর সমালোচনা করেছে নাসিরুদ্দিন পাটোয়ারিরা, এবং সেনাবাহিনীর সমালোচনা আমরা করবো, সেনাবাহিনী তো ফেরেশতা না, হাজারবার সমালোচনা করবো, কিন্তু তারপরও আওয়ামী লীগের যদি 9 উইকেটের পতন ঘটে থাকে বা মিনিমাম 4-5 উইকেটের পতন তো ঘটবে, এবং কারফিউ বাস্তবায়ন এবং আরো হামলাকারীদের গ্রেপ্তার করা, অবশ্যই মামলা হবে, যৌথ বাহিনীর অভিযান চলবে, চিরুনি অভিযান চলবে, ইন্টারনেট নাকি বন্ধ করে দেওয়া হয়েছে, এরকম খবরও আওয়ামী বিভিন্ন পেজ থেকে সরানো হচ্ছে। গোপালগঞ্জ গণহত্যা দিবস হিসেবে ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। তো যে কারণে আওয়ামী লীগ তছনছ হয়ে গেছে, সে কারণ হচ্ছে সেনাবাহিনী। এখন সেনাবাহিনী আওয়ামী লীগকে যে পেটান পিটিয়েছে, এবার সেনাবাহিনীর প্রশংসা করছে জনগণ। কিন্তু এখানে মজার ঘটনা আছে, দেখেন আওয়ামী লীগ এক এক সময় এক একটা গুজব নিয়ে আসতো না মাঝখানে, কিন্তু তাদের সর্বশেষ ভরসা ছিল ওয়াকার। এই সিদ্দিকী নাজমুল্লাহ বা আওয়ামী লীগের লোকজন বলতো যে ওয়াকারের দিকে তাকিয়ে জাতি, অথবা ওয়াকারও তো রিফাইন্ড আওয়ামী লীগ রিপ্যাট্রিয়েশনের প্রজেক্ট নিয়েছিল, মনে আছে, যে না ওয়াকারই হয়তো তাদের রক্ষা করবে। সেনাবাহিনী ধন্যবাদ, সেনাবাহিনীকে প্রশংসা করে আওয়ামী লীগের পালাতক লোকজন বিভিন্ন ফেসবুক পোস্ট দিত। আমি আসছি সেদিকে যে বিএনপির আশা ভরসা শেষ, এটা কেন বললাম? আওয়ামী লীগ বিএনপির একসাথে আশা ভরসা শেষ। তো দর্শক, এখানে মজার যে বিষয়টা, যে সেনাবাহিনীকে অনেক রেসপেক্ট করা শুরু করেছিল, যদিও প্রথমে গালাগালি করতো যে সেনাবাহিনী বেইমানি করেছে বলে হাসিনা পতন হয়েছে, কিন্তু আবার ওয়াকারকে যেহেতু বিপ্লবীরা সমর্থন করেছিল, সমালোচনা করেছিল, এরপরে আওয়ামী লীগ আবার সেনাবাহিনীর প্রশংসা শুরু করেছে, না সেনাবাহিনী আছে, সেনাবাহিনী আছে, সেনাবাহিনী নিউট্রাল অমুক তমুক কত কথা। কিন্তু আজকে যে পিটানি খেয়েছে সেনাবাহিনীর, স্পষ্ট হয়ে গেছে যে আওয়ামী লীগ যেটা নাম দিয়েছে গোপালগঞ্জ গণহত্যা দিবস, এই সেনাবাহিনী আর ভুলেও আওয়ামী লীগের পক্ষ জীবনে নিবে না, বা যদি কোনোভাবে আওয়ামী লীগ আসতে পারে এই সেনাবাহিনীকে ধরে ধরে গুম করবে, যেরকম সর্বশেষ হাসিনা ক্ষমতায় থাকতে জামাত শিবির ধরে ধরে গুম করতো, ভারত বিরোধীদের ধরে ধরে হত্যা করতো, ওইরকম এবার সেনাবাহিনীর সদস্যদেরকে ধরে ধরে হত্যা করবে। এই কারণে সেনাবাহিনী জীবনে আর আওয়ামী লীগকে আসতে দিবে না। আর একটা ওয়াকার হাসিনার আত্মীয় বা হাসিনা ওয়াকারকে বানিয়েছেন, what ever, Waker যদি ভালো হয়ে যান আমরা তাকে ফিল্ড মার্শাল বানিয়ে রাষ্ট্র গঠনে কাজে লাগাতে চাই, কিন্তু তিনি উল্টোপাল্টা করলে তাকে আমরা বরখাস্ত করতে চাই, জনগণ বরখাস্ত চাই। তো ওয়াকার ভালো হতে বাধ্য। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের সেনাপ্রধান ওয়াকার আর সেনাবাহিনী এক না। আমাদের জুলাই বিপ্লবে সেনাবাহিনী at the end of the day জনগণের পক্ষে ছিল, এটা হয়েছে সৈনিকদের কারণে এবং নিম্নপদস্থ অফিসারদের কারণে। অতএব ব্যক্তি সেনাপ্রধান যাই হোক, সেনাবাহিনী ঠিক আছে, এটা একটা দিক। আর একটা হচ্ছে যে ওভারঅল সেনাবাহিনীতে যেরকম স্ট্রং চেইন অফ কমান্ড থাকে, তাতে ওয়াকারের নির্দেশ ছাড়া এভাবে গোপালগঞ্জের আওয়ামী পান্ডাদের পাশা লাল করে দিতে পারে না, বা 8-9 জনকে একদম ওদের আব্বা মুজিবের কাছে পাঠিয়ে দিতে পারে না, এটা হয় না।
এটা কেন হয়েছে? ওয়াকারের নির্দেশই হয়েছে। অতএব এই ওয়াকার আর আওয়ামী লীগকে আনবে আর এই ওয়াকারের উপর আস্থা রাখবে। হাসিনাকে ঘাট ধরে ওয়াকার পাঠিয়েছে, পালাতে বাধ্য করেছে, আবার ওয়াকারের আন্ডারেই গোপালগঞ্জের পাশা লাল করে দিয়েছে। এবং গোপালগঞ্জের নাম কিন্তু থাকবে, এটা আপনি নিশ্চিত থাকেন। কিছুদিন পরে দেখবেন যে স্থানীয় সরকার মন্ত্রণালয় গোপালগঞ্জের নাম পরিবর্তনের প্রস্তাব করবে। কি নাম হতে পারে আপনারা এটা নিয়ে গবেষণা শুরু করতে পারেন দর্শক। তো এই জায়গাটায় ওয়াকারকে নিয়ে বা সেনাপ্রধানকে নিয়ে আমাদের যতই বিরোধ বা আপত্তি সমালোচনা থাক না কেন, গোপালগঞ্জের ঘটনায় সেনাবাহিনী যেটা করলো, ওয়াকার বাহিনী যেটা করলো, এটা সত্যি প্রশংসার যোগ্য। এবং এই জায়গায় আওয়ামী লীগ আর কোনোদিন সেনাবাহিনীর উপর আস্থা রাখবে না, সেনাবাহিনী আওয়ামী লীগকে আর কোনো অ্যাডভান্টেজ দিবে না, কারণ একে অপরের এমন ঘটনা ঘটিয়েছে মিল হওয়ার আর কোনো জায়গা নাই, রাস্তা নেই। বিএনপির ক্ষেত্রে সেম। এখানে বিএনপিকে কেন টেনে আনলাম দেখেন, বিএনপি সেনাবাহিনী সংক্রান্ত বিএনপি রাজনীতির দুইটা ডাইমেনশন আছে। একটা ডাইমেনশন হচ্ছে তারেক রহমান সেনাবাহিনী কাউকে দেখতে পারে না, কথা বলে না। কারণ কি? তারেক রহমানের মাজা ভেঙে দিয়েছিল, পা উপর করে বেঁধে আচ্ছা মতো পিটিয়েছে, এটা অমানবিক। একজন জীবন্ত মানুষকে এভাবে নির্যাতন করা বর্বরতা, এটা করেছে সেনাবাহিনী। এই কারণে তারেক রহমানের প্রচন্ড ক্ষোভ, যার ফলে সেনাবাহিনী এ বিষয়ে সচেতন যে তারেক রহমানকে এই সেনাবাহিনী একদম পঙ্গু করে দিয়েছিল প্রায়। অতএব সেই তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হতে পারে তাহলে সেনাবাহিনীর খবর আছে। হাসিনা ক্ষমতা এসে সেনাবাহিনীকে দলীয় করার জন্য পিলখানা ট্র্যাজেডি ঘটিয়েছিল, তারেক রহমান ক্ষমতা আসতে বলে এরকম কোন একটা ঘটাবে, তারপরে সেনাবাহিনী কবজা করবে। এছাড়া জনগণ সংস্কার চায় না, জনগণ সংস্কার চায়, জনগণ নির্বাচন চায় না। কিন্তু নির্বাচনের একটা 18 মাসের মধ্যে বা ডিসেম্বর নির্বাচনের একটা ডেডলাইন ওয়াকার দিয়েছিলেন। এই পয়েন্টের উপর ভিত্তি করে ভারত দ্রুত নির্বাচন ওয়াকারও চায়, বিএনপিও চায়। তো বিএনপি এবং সেনাবাহিনীর মধ্যে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, বিশেষ করে সেনা প্রধানের সাথে, ওয়াকারের সাথে। কিন্তু এখন যা করছে সেনাবাহিনী বা যা ঘটেছে, এতে তো এই পরিস্থিতিতে নির্বাচন হতে পারে না। এতে মোটের উপরে সেনাবাহিনী থেকে আওয়ামী লীগ, বিএনপি কিছু আশা করতে পারে না। এই সেনাবাহিনী জনগণের পক্ষে কাজ করবে। এই সেনাবাহিনীর সমালোচনা করা যাই থাকুক, আজকে যেটা করেছে গোপালগঞ্জের ঘটনা, এতে হাসনাত সার্জিসটা তাদের প্রতি গ্রেটফুল থাকবে ডেফিনেটলি। এবং কারফিউ অবস্থায় যা করবে মজা বুঝবে।
মুহূর্তে যে ব্রেকিং নিউজগুলো আছে গোপালগঞ্জ নিয়ে বাংলাদেশে সকল জেলা শহর থেকে শুরু করে মহানগরগুলাতে উত্তপ্ত আন্দোলন সংগ্রামের ডাক দিচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এনসিপি এবং ইসলামী আন্দোলন সহ গোপালগঞ্জ নিয়ে আজকে কথা বলছে সকল রাজনৈতিক দলগুলা, যারা নাকি এনসিপি কে সাথে নিয়ে এবারের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তাদের মধ্য থেকে যেই যেই চ্যানেলগুলা থেকে আমরা বক্তব্য পেয়েছি সেখান থেকে কিছু বক্তব্য আপনাদের সামনে আমি এই ভিডিওতে তুলে ধরছি। আমি এখন আপনাদেরকে প্রথমে নিয়ে যাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতা এবং ঢাকা মহানগর উত্তরের আমির এবং প্রাক্তন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব সেলিম উদ্দিন একটি বিশাল মিছিল করেছেন ঢাকা মহানগর উত্তরে, এবং সেই মিছিলের পূর্ব মুহূর্তে উনি কি বলছেন আজকে গোপালগঞ্জ নিয়ে।
আপামর জনতা রাস্তায় নেমে জুলাই বিপ্লব সংগঠিত করেছিল, তাদের একটি পদযাত্রায় সেই পতিত স্বৈরাচারের বাহিনী, দখলবাজ বাহিনী, সন্ত্রাসী বাহিনী ন্যক্কারজনক হামলা করে তাদের জনসভাস্থলকে জ্বালিয়ে দিয়েছে, তাদেরকে ঘেরাও করে রেখেছে। আমরা সেজন্য আজকে আমাদের স্বাভাবিক কর্মসূচি স্থগিত করে এই মুহূর্তে গোপালগঞ্জে হামলার প্রতিবাদে আমরা ঢাকার রাজপথে বিক্ষোভ মিছিল করব এবং সরকারকে আমরা 24 ঘন্টা টাইম দিতে চাই। 24 ঘন্টার ভিতরে হামলাকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে গোটা বাংলাদেশ অচল করে দেওয়া হবে।
আপনারা শুনতে পেয়েছিলেন সেলিমউদ্দিন সাহেব বলেছেন গোটা বাংলাদেশকে অচল করে দেওয়া হবে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে জামাত থেকে কেন্দ্রীয়ভাবে ঘোষণা দেওয়া হয়েছে আগামীকাল বৃহস্পতিবার সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা জানি যে 19 তারিখে তাদের রয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে একটি মহাসমাবেশ। প্রিয় দর্শক, আমরা দেখছি এখন শাহবাগে তরুণ তরুণীরা, ছাত্র ছাত্রীরা জ্বালাময়ী বক্তব্য দিচ্ছেন। গোপালগঞ্জের গোলাপি আর কতকাল জ্বালাবি। শাহবাগের মোড় থেকে আমরা সরাসরি আপনাদেরকে তাদের কিছু স্লোগান শেয়ার করছি। গোপালগঞ্জের গোলাপি আর কতকাল জ্বালাবি। আমরা দেখছি বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা এখন জড়ো হচ্ছেন শাহবাগ মোড়ে, যে শাহবাগ মোড় থেকেই এই 16 তারিখ গত বৎসর আন্দোলনের চরম ডাক দেওয়া হয়েছিল, যখন শহীদ আবু সাইদ রংপুর শহীদ হয়েছিলেন। আর আজকের এই শহীদ আবু সাইদের দিনেই গোপালগঞ্জে আমরা দেখতে পাচ্ছি রণক্ষেত্র তৈরি করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, এবং সেখানে ইতিমধ্যে 4 জন মারা গিয়েছে। কোন দলের এবং কারা মারা গিয়েছে এর মধ্যে একজনের নামের সাথে আমি হিন্দু দেখতে পেয়েছি, এবং আমরা জানি যে গোপালগঞ্জের সেই এলাকাতে হিন্দু ধর্মের মানুষও প্রচুর আছে এবং ছাত্রলীগ যুবলীগের অনেক নেতা হিন্দু ধর্ম থেকে সেই এলাকা থেকে উঠে আসছে। এবং আমরা এতটুকু খবর পেয়েছি যে সারা বাংলাদেশ থেকে ছাত্রলীগ, যুবলীগ এবং ক্যাডার লীগদেরকে সেখানে অংশগ্রহণের জন্য আগের থেকে তারা জোর করছিলেন যে 16 তারিখে এখানে নাহিদ হাসনাতরা আসবে, তাদের উপরে যেন হামলা চালানো হয়। এটা পরিকল্পিত। এই পরিকল্পিত হামলার পিছনে কেন বাংলাদেশের গোয়েন্দা সংস্থা নীরবতা পালন করেছে, গোয়েন্দা সংস্থার ভিতরে কি আওয়ামী লীগের প্রেতাত্মার পাওয়ারটা বেশি কিনা সেটা দেখার জন্য 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন বহু জায়গা থেকে, জামাত, এনসিপি এবং অন্যান্য দল থেকে। আমরা দেখব 24 ঘন্টা কি হতে যায় গোপালগঞ্জে। ইতিমধ্যে 24 ঘন্টার জন্য কারফিউ জারি করেছে রাত 8টায় গোপালগঞ্জে। সেনাবাহিনীর যৌথ অভিযান চলছে, বিডিআর সহ র্যাব সহ পুলিশ সহ ওখানে অভিযানে আছেন। আমরা ইতিমধ্যে একটি ফটো ভাইরাল হয়েছে, সেনাবাহিনীর একটি নৌজওয়ান একটি ছাত্রলীগ নেতাকে দৌড়াতে দৌড়াতে পানিতে নেমে গিয়েছে। ওই সেনাবাহিনীর সদস্য পানি একেবারে বুক পর্যন্ত নেমে তাকে দপটানি দিয়েছে। অপর পার থেকে শত শত মানুষ দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে ছাত্রলীগের বিরুদ্ধে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে একটি পুলিশের জিপ সম্পূর্ণভাবে পুড়িয়ে দিয়েছে গোপালগঞ্জে ছাত্রলীগ, এবং সেই জিপটি একেবারে পড়ে আছে রাস্তার পাশে, একেবারে আগুনে এমনভাবে লোহাগোলা ছাড়া আর কোনো কিছু এই জিপটিতে নাই। এবং সেই জিপটিতে থাকা 4 জন পুলিশের সদস্য আহত হয়েছেন বলে তারা হাসপাতালে আছেন বলেও আমরা ইতিমধ্যে কিন্তু নিউজ পেয়েছি। তাই পুলিশ থেকে কি অ্যাকশন আসে আমরা দেখেছি আইজিপি সাহেবের অফিসে বসেছেন স্বরাষ্ট্রমন্ত্রী এবং আমাদের তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ, দুইজন বসে পুলিশ কন্ট্রোল রুম থেকে কন্ট্রোল করছেন এখন গোপালগঞ্জ। গোপালগঞ্জের সবকিছু সার্বিক সবকিছু তত্ত্বাবধান করছেন এখন স্বরাষ্ট্রমন্ত্রী নিজ হাতে, পুলিশের আইজিপি এক পাশে, অপর পাশে আমরা দেখছি আসিফ মাহমুদকে।
আমরা এমনই দেখতে পাচ্ছি সন্ধ্যা থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা উত্তাল রয়েছে। একের পর এক সংগঠনগুলো, ছাত্র শিবির, ছাত্র দল এবং আমরা গণ অধিকার পরিষদ, নানা ধরনের উত্তাল অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং যে জাতীয় নাগরিক পার্টির যে মিত্র সংগঠনগুলো রয়েছে, বিশেষ করে তারা কিন্তু সক্রিয় হচ্ছে গোপালগঞ্জের এমন ঘটনায়, গোপালগঞ্জের হামলার ঘটনায় তারা সক্রিয় হয়েছে, তারা নানা ধরনের স্লোগান দিচ্ছে। এবং সেই দৃশ্যপটে কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে গণ অধিকার পরিষদের যে ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদ, তারাও বের হয়েছেন এবং তারা মিছিল নিয়ে প্রদক্ষিণ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এলাকা। পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকা জুড়ে কিন্তু এমন উত্তাপ পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক, আমরা এখন যে স্লোগানগুলো আপনারা দেখছেন, এই স্লোগানগুলো আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দেখছেন। আমি আপনাদেরকে বলছিলাম যে আজকে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এক প্ল্যাটফর্মে চলে আসছেন। মনে হচ্ছে যে এটা আমাদের একটা নতুন বিষয়, সুন্দর বিষয়। সেটা হলো ছাত্রদল, ছাত্র শিবির এবং গণ অধিকার পরিষদ। এখানে তিনটা ছাত্র সংগঠন একসাথে হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং একসাথে হয়েই তারা স্লোগান দিচ্ছেন, একসাথে হয়েই কিন্তু তারা মিছিল করছেন। আপনাদের সামনে যে স্লোগানগুলো আমি শেয়ার করেছি, এই স্লোগানগুলো ছিল যৌথভাবে, কোনো একটি দলের নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সবাই মিলে গিয়েছেন। এটা আমাদের জন্য গুড সাইন যে একটা ব্যাড কিছু থেকে একটা গুড কিছু পাওয়া যায়। সবসময় একটা খারাপের বদলায় একটা ভালো কিছু আসে এবং ভালোটা আসে তার থেকে শতগুণ বড় হয়ে ভালো হয়ে। শেখ হাসিনাকে যেরকম তাড়ানোর জন্য আলাদা আলাদা প্ল্যাটফর্মগুলো একসাথে হয়েছিল গত বছরের এই দিনে, আবু সাইদকে শহীদ করাকে লক্ষ্য করেই কিন্তু ছাত্রদল, ছাত্র শিবির, এনসিপি, তখন তো এনসিপি নাম ছিল না, সাধারণ ছাত্রদের ব্যানারে তারা ছিলেন, এই সবগুলা ঐক্যবদ্ধ হয়েছিলেন গত বছর 16 জুলাই। আজকের 16 জুলাই আবার এই ছাত্র সংগঠনগুলা যে বুকে বুক মিলিয়ে হাতে হাত ধরে শক্তভাবে একসাথে হয়ে দাঁড়াতে পেরেছেন, সেজন্য আমি স্যালুট জানাই সব কয়টা ছাত্র সংগঠনকে, কারণ তাদেরকে আমরা ভালোবাসি, তারা আমাদের ছোট ভাই, তারাই রাজপথে ছিলেন, তারাই রক্ত দিয়েছিলেন, তারাই আমাদেরকে বিজয়ী করে আমাদেরকে ছিনিয়ে এনেছিলেন ভারতের থাবা থেকে বাংলাদেশের মানচিত্রকে। এই ভারতের থাবা থেকে বাংলাদেশের মানচিত্রকে যারা এনেছেন, প্রত্যেকে আমাদের স্নেহের, প্রত্যেকে আমাদের ভালোবাসার, কেউ আমাদের দুশ্মন নয়, সকলে আমাদের আপন। কিন্তু এরই মাঝে ভুল বুঝাবুঝির ভিতরে যে আমাদের মাঝে র ঢুকে ডিভাইডেশন করতে চেয়েছিল, আজকের রয়ের সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট ছিল গোপালগঞ্জে। শত কোটি টাকা বিনিয়োগ করেছিল আজকে র গোপালগঞ্জে, যাতে করে বাংলাদেশের কারাগার ভেঙে দিয়ে কয়েদিদেরকে বের করে দিয়ে আন্তর্জাতিক অঙ্গনে রিপোর্ট করতে পারে বাংলাদেশ এখন আর ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়ন্ত্রণে নাই। বাংলাদেশ কোনো সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র্যাব, বিজেপি কারো হাতে নাই। বাংলাদেশ এখন উশৃঙ্খল উগান্ডা হয়ে যাচ্ছে, আফ্রিকার কোনো জঙ্গি দেশ, কোনো উশৃঙ্খল দেশ সোমালিয়া হয়ে যাচ্ছে। এই বক্তব্য যে তারা আন্তর্জাতিক অঙ্গনে দেওয়ার জন্য শত কোটি টাকা আজকে আওয়ামী লীগ এবং ভারত বিনিয়োগ করেছে গোপালগঞ্জে, এটা শত কোটি টাকার নিচে নয়, এটা ঢিল আরো বড় হতে পারে, কারণ এখানে তারা অনেক রাঘব বোয়ালদেরকে অনেক বড় মাপের অর্থ দিয়েছে। আর ফেন্সিডিল, হিরোইন, গাঁজাখুর যে নেশাখুর ছেলেমেয়েরা আছে তাদেরকে নাকি ওখানে জোর করেছেন। সারা বাংলাদেশ থেকে নেশাখুরদেরকে যদি আপনি ৫,০০০ টাকা দিয়ে দেন তাহলে তারা মরে যেতেও জীবন দিতেও তারা দ্বিধা করবে না, কারণ নেশার জন্য তারা তাদের পরিবার পরিজন থেকে বিতাড়িত হয়ে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় তারা মাইর খা, সেই নেশাখোরদেরকে নাকি অরিজিনালি সেখানে একত্রিত করেছেন ভারত এবং আওয়ামী লীগ মিলে। আর সেই একত্রিতের ফলাফলটা আজকে দেখতে পাচ্ছেন যে গোটা বাংলাদেশ নয়, গোটা বিশ্ব দেখছে কিভাবে আমাদের সেনাবাহিনী নিয়ন্ত্রণ নিয়ে এসেছেন গোপালগঞ্জকে। আগামী 24 ঘন্টার ভিতরে আমরা অনেক তথ্য পাবো।
গোপালগঞ্জে সেনাবাহিনী পুলিশ কি কারোর উপর আক্রমণ করেছিল? যখন একটি শান্তিপূর্ণ প্রোগ্রামে কেউ সন্ত্রাসী কায়দায় আক্রমণ করবে, তাদেরকে বাধা দিবে কে? আইন শৃঙ্খলা বাহিনী, তাই তো? গোপালগঞ্জে বিএনপি, জামাত বা এনসিপির কেউ ছাত্রলীগের উপর আক্রমণ করেছে এমন একটি দৃশ্য কেউ দেখেছেন? কিন্তু জয় মাউন্টে লিখেছেন বুটের তলায় বাংলাদেশ। এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি 4 থেকে 5 জন নিহত হয়েছে। হাসপাতালের কয়েকটি কর্তৃপক্ষের সাথে কথা বলে এই তথ্য জানা গেছে এবং বাংলাদেশের গণমাধ্যম সে বিষয়গুলো স্বীকার করেছে। কয়েকটা ফ্যাক্ট আসলে আমরা একটু আগে মিলিয়ে দেখি যে আসলে কি হয়েছে। হঠাৎ করে শান্তিপূর্ণ একটি সমাবেশে, প্রোগ্রামে, রাজনৈতিক প্রোগ্রামে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ বা তাদের অঙ্গ সংগঠনের সদস্যরা আক্রমণ করেছে, প্রথম ক্রাইম। এরপর এনসিপির নেতারা জীবন বাঁচাতে সেখান থেকে পুলিশের আশ্রয় এসপি অফিসের দিকে চলে যায়। এসপি অফিসে ছাত্রলীগ আক্রমণ করে। এরপর জেলার যে প্রধান কারাগার সেখানে আক্রমণ করে। এরপর টিএনও ইউনোর অফিসে গাড়িতে, পুলিশের গাড়িতে আক্রমণ করে। সিরিজ এই আক্রমণগুলো তারা করে। তারপর পুলিশ তাদেরকে বাধা দিতে প্রথমে লাঠিচার্জ করে, থামে না, তারা পুলিশের উপর বোমা নিক্ষেপ করে, গুলি ছোড়ে। এরপর পুলিশ কাদানি গ্যাস ছোড়ে, কাজ হয় না, টিয়ারসেল নিক্ষেপ করে, মানে টিয়ারসেল কাদানি গ্যাস যাই হোক, এরপর ফাঁকা গুলি করে। তারপর তারা পুলিশের উপর এমন ভাবে চড়া হয়, অনেক পুলিশ এখন হাসপাতালে, বাধ্য হয়ে সেনাবাহিনীর কনভয় চলে আসে। যে দৃশ্যগুলো লাইভ দেখলাম, সেই দৃশ্যগুলো যদি আমি একটু আমার মতো করে বিশ্লেষণ করি, যে গোপালগঞ্জের ছাত্রলীগ এই একটা কাজ করবে, এই বিষয়গুলো কিন্তু তাদের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলোতে আগে বলা হচ্ছিল এবং তারা এনসিপির উপর আক্রমণ করবে এটি তাদের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে বলা হচ্ছিল। শুধু না, তারা প্রস্তুতি নিচ্ছিল, বিভিন্ন জায়গায় জড়ো হচ্ছিল, দেশীয় অস্ত্র নিয়ে হাজির হচ্ছিল, এগুলো সব পুলিশ জানতো। কিন্তু খুব দুঃখজনক ব্যাপার হলো, পুলিশ প্রথম থেকে এত নিষ্ক্রিয় ছিল। সভামঞ্চে যখন আক্রমণ করে পুলিশ ছিলই না, চেয়ার টেয়ার ভেঙে অনেকে মারধর করা হয়। পুলিশ শেষের দিকে এসে যখন প্রতি উত্তর দেয়, সেই সময়টা আমরা দেখছি কিছু কিছু পুলিশ অ্যাটাকে গেছে, কিছু কিছু পুলিশ পেছন থেকে সরে গেছে, দর্শকের মতো চেয়ে চেয়ে দেখেছে। আমার প্রশ্ন হলো, গোপালগঞ্জের এসপি, ওসি বা যারা পুলিশে আছেন, আপনারা কি ভয় পেয়েছেন নাকি আপনারা দর্শকদের অংশীদার বা অংশীজন? আজকে যদি নাহিদ ইসলামরা, হাসনাতরা কোনো বড় রকম আঘাতপ্রাপ্ত হতো, আল্লাহ না করুক আরো বড় কোনো দুর্ঘটনা ঘটতো, এটার দায় কার ঘাড়ে চাপত? যারা জুলাই বিপ্লবের প্রধান সারিতে ছিলেন, যারা দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি আমরা বলতে পারি, তাদের জীবনের মূল্য আমাদের কাছে অনেক। আমরা হয়তো রাজনৈতিক দল এনসিপি কে সমর্থন করি বা না করি সেটা ভিন্ন, তাদের জীবনের মূল্য অনেক আমাদের কাছে। আমরা সেনাবাহিনীকে দেখেছি পরবর্তী মাঠে নেমেছে। আমার প্রশ্ন হলো, সেনাবাহিনী যখন তার কনভয় নিয়ে এগিয়ে আসে, এপিসি নিয়ে এগিয়ে আসে, সেই সময় ছাত্রলীগ কিভাবে সেনাবাহিনীকে টার্গেট করে অ্যাটাক করে? সেনাবাহিনী এতই দুর্বল, এত অসহায়। এই দৃশ্যগুলো যখন আমরা টেলিভিশনের স্ক্রিনে দেখছিলাম, নিজের কাছে খুব অসহায় মনে হচ্ছিল। গত 16 বছর যদি আমরা বিএনপির ঘাঁটি বলতে চাই বগুড়া বা ফেনী, সেখানে বিএনপির লোকদেরকে একেবারে ইঁদুরের গর্তে ঢুকিয়ে ফেলা হচ্ছে, একটা পিঁপড়া সাহস হয়নি বেরোতে।
16 বছর পুরো পুলিশের হাতের মুঠোয়, মানে বাংলাদেশটা ছিল হাসিনার হাতের মুঠোয় ছিল। আর সেই পুলিশ বাহিনী এতটা নেতিয়ে গেছে, কেবল একটা গোপালগঞ্জ মোকাবেলা করতে গিয়ে পুলিশকে সেনাবাহিনীর সাহায্য নিতে হলো। এই পুলিশ দিয়ে আমরা নির্বাচন করবো কি করে? নির্বাচন তো গোপালগঞ্জে হবে, তাই না? বাংলাদেশের প্রতিটি ডিস্ট্রিক্টে, প্রতিটি থানায়, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি গ্রামে তো নির্বাচন যাবে, তাই না? এই পুলিশ দিয়ে নির্বাচন করবেন? এই পুলিশটা সংস্কার ছাড়া, এই পুলিশের ভেতরে যারা দোসরগুলি বসে আছে, বারবার চিৎকার করছে আপনাদের সামনে দিকে না সরিয়ে, আমি বলবো ডক্টর ইউনূস, আপনি এই যাত্রায় পুরোপুরি ব্যর্থ একজন মানুষ, কেউ মানুক আর না মানুক, আপনি কি নিয়ে আছেন জানি না, কিন্তু এই রাষ্ট্রের ক্ষমতা চেয়ারে বসার পর যে দায়িত্বগুলো সবার আগে আপনার পালন করার উচিত ছিল সেগুলো আপনি পালন করছেন না, এবং আপনি মনে করছেন আপনি কি ফ্রি ফেয়ার ইলেকশন করে যাবেন, পারবেন না। আপনার ভাগ্য একটা কলঙ্কজনক নির্বাচনের তকমা লেগে যাবে, লিখে রাখেন। যে পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী মাত্র একটি জেলার কিছু সন্ত্রাসীকে মোকাবেলা করতে পারে না, সারা বাংলাদেশের নির্বাচনের দিন এই দৃশ্যগুলো আমরা এর চেয়ে কতগুণ বেশি দেখব? তাহলে তাদেরকে মোকাবেলা এই পুলিশ দিয়ে করবেন, এত সোজা। দ্বিতীয়ত, সেনাবাহিনী মাঠে নামার পর তাদের উপর আক্রমণের সাহস করে কি করে ছাত্রলীগ? আমাদের সেনাবাহিনী তাদের এই স্পেস কেন দিলেন? এই জবাব আমরা সেনাবাহিনীর কাছ থেকে চাই। যে দলটি নিষিদ্ধ, আওয়ামী লীগ কি বাংলাদেশের কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দল, যেটি রাষ্ট্র ঘোষিত নিষিদ্ধ দল, সেই দলটির প্রকাশ্যে এই সন্ত্রাসী কর্মকাণ্ড মোকাবেলায় পুলিশ বা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী বা সেনাবাহিনী এত নমনীয় কিংবা এত সফট পজিশনে কেন ছিল? আমি মনে করি প্রশাসন নেপথ্যে আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে। একদম ক্লিয়ার কাট কথা বলতে চাই, আমাদের সেনাবাহিনীর উপর থেকে কোনো বড় অর্ডার আছিল কিনা আমি জানি না। আমরা যে দৃশ্য দেখেছি সেনাবাহিনীর গাড়িতে আক্রমণ করতে, সেনাবাহিনীর সদস্যদের উপর আঘাত করতে, এই দৃশ্য আমাদের লজ্জিত করে। এই দেশের সবচেয়ে সেরা সন্তান হলো আমাদের সেনাবাহিনীর সদস্যরা। তাদের গায়ে কিছু নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসীরা আঘাত করবে, আমাদের পুলিশ ভাইদের উপর আঘাত করবে, আর আমরা সেই দৃশ্য দেখবো, এটা মানতে পারছি না। এটা আমাদের জন্য আজকে একটি কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে। আমরা প্রশংসা করব বিএনপি এবং আমাদের বাকি দলগুলোকে, যারা এনসিপির ভাইদের নিরাপত্তার পাশে ছিলেন। ঢাকাতে আজকে ছাত্রদল সহ বিএনপির জামায়াত ছাত্র শিবিরের বহু মিছিল নেমেছে। আমি একটা কথা বারবার বলি, আমাদের মধ্যে যখন অনৈক্য সৃষ্টি হবে তখনই এভাবেই সন্ত্রাসীরা, তখনই দোসররা, ফ্যাসিস্টরা আমাদের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করবে। এক বছর আগে যে জুলাইতে 2000 ছেলে জীবন দিল, 25,000 পঙ্গুত্ব বরণ করলো, অন্ধ হলো, সেই বাংলাদেশের সেই জুলাইতেই আজকে আমরা আবার দেখলাম আমাদের জুলাই বিপ্লবের সেই বীরেরা আহত হয়েছে সন্ত্রাসীদের দ্বারা। এটা আমাদের লজ্জিত করেছে। প্রিয় দর্শক, কয়েকটি পর্যবেক্ষণ আমি জানি না আপনাদের সাথে মিলবে কিনা। প্রথম কথা, গোপালগঞ্জের পুলিশের পুরো ডিপার্টমেন্টকে ছবি দেখে পুলিশের সদস্যদের সাথে কথা আমরা দেখেছি, কিছু কিছু পুলিশ অ্যাকশনে গেছে, কিছু কিছু পুলিশ চেষ্টা করেছে আন্তরিকতার সাথে, কিছু কিছু পুলিশ দর্শকের মতো ছিল যেন তারা পরবর্তী বলতে পারে, নেত্রী আমরা আপনার অর্ডার মেনেছি, দেখেন আমরা এটা করি নাই, আমরা এটা করি নাই। বেগম জিয়া তার গুলশানের বাড়িতে, আমি সেখানে ছিলাম তখন, 21 টেলিভিশনে জব করি। একটা নারী পুলিশ বেগম জিয়ার সাথে বেয়াদবি করছিল, তখন বেগম জিয়া বলেছিলেন, গোপালী শব্দটা বলেছিল সেই পুলিশকে, বলছে গোপালগঞ্জের নাম পরিবর্তন করে দেবো।
দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ নিউজগুলো দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এবার আপনাদেরকে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর এরকম নিত্য নতুন দেশের সকল আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।